হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন যে একটা ইপক্সি ফ্লোরের কাজ করলাম আমরা, এটা ঢাকা বসুন্ধরা। তো এটা আমাদের একটা ভাইয়ের ফ্ল্যাটে করছি। আপনার তার বিলিয়ন হোয়াইট পছন্দ, তার জন্য সব বিলিয়ন হোয়াইট করছে, সাদা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এ ধরনের ফ্লোর, যাদের বাসা পুরাতন, টাইলস দেখতে আর ভালো লাগছে না, মোজাইক দেখতে ভালো লাগছে না, নেট ফিনিশিং দেখতে আর ভালো লাগছে না, তারা এ ধরনের এপক্সি ফ্লোর দিয়ে বাসা ফ্লোরগুলো সাজাতে পারেন। আমাদের কাছে থ্রি ডি পাওয়া যায়, থ্রি ডি ওয়ালপেপার পাওয়া যায়, epoxy floor, three D epoxy floor পাওয়া যায়। তাছাড়া আপনি এ ধরনের কালার সাদা নিতে পারেন, লাল নিতে পারেন এবং আপনার ব্লু নিতে পারেন। আপনার যে যেটা কালার পছন্দ সে সেটাই নিতে পারে, বুঝছেন? আমাদের ভাইয়ের তো সাদা পছন্দ, তার জন্য সে সাদা করছে। আর এছাড়া আমরা থ্রি ডি ভিউ দিয়ে থাকি। ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন ইন্টারনেটে থ্রি ডি গুলো অনেক ভাইরাল, তো এই থ্রি ডি গুলো আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো এই ধরনের কাজ যারা করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা মূলত একটা জয়েন্টলেস টাইলস। আপনারা যারা টাইলস ব্যবহার করছেন, টাইলস যেমন ব্যবহার করে সেম ওভাবেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনারা পানি দিয়ে ধুইতে পারবেন, মুছতে পারবেন। হ্যাঁ, এটা আপনার কালার গ্যারান্টি থাকে, আপনার বিশ বছরের কালার গ্যারান্টি থাকে। হ্যাঁ, প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের এটা টিকসই, কোনো সমস্যাই নেই। দেখতেই পাচ্ছেন কোনো জয়েন্ট হয় না। যাদের পুরাতন টাইলস আর দেখতে ভালো লাগছে না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।